আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর হাসপাতালে চিকিৎসা নিতে পারবেন কি কি যোগ্যতা থাকলে, কি কি কাগজপত্র লাগবে বাংলাদেশ সেনাবাহিনী হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য, আর সিভিলদের জন্য চিকিৎসা নেওয়ার উপায় কি, আজকের এই ভিডিওতে বিস্তারিত এ বিষয়ে আলোচনা করব। প্রথমে আসি সশস্ত্র বাহিনীতে চাকরিরত ব্যক্তি, অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী অথবা বিমান বাহিনীতে যারা চাকরি করে তারা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী হাসপাতাল, যেটাকে সংক্ষেপে CMH বলা হয়, সেখানে কিন্তু তারা ফ্রিতে চিকিৎসা নিতে পারবেন। এমনকি তাদের ঔষধ, ডাক্তার দেখানো বা যে কোনো এক্স রে বা যে কোনো ধরনের রিপোর্ট আপোর্ট সব কিছু কিন্তু তারা ফ্রিতেই নিতে পারেন। ইভেন এটা ট্রেনিংয়ে যেদিন জয়েন করবে সেদিন থেকে শুরু করে আপ টু তারা মৃত্যু পর্যন্ত কিন্তু এই চিকিৎসা সেবাটা পেয়ে থাকেন। আর এই চিকিৎসা সেবা নেওয়ার জন্য তাদেরকে করতে হবে কি, একটা বই রয়েছে সেনাবাহিনী, সে বইটা তাকে কিনে নিতে হবে এবং কিনে নেওয়ার পর ওই বইয়ে নিজের ছবি লাগিয়ে সে যে ইউনিটে চাকরি করে ওই ইউনিটের অধিনায়ক দ্বারা ওই বইটাকে সত্যায়িত করে নিতে হবে। তারপরে সে ওই বইয়ের মাধ্যমে চিকিৎসা নিতে পারবে। এরপরে রয়েছে সশস্ত্র বাহিনীতে চাকরিরত ব্যক্তির স্ত্রী, অর্থাৎ যারা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী অথবা বিমান বাহিনীতে চাকরি করেন তাদের যে ওয়াইফ রয়েছে তারা কিন্তু সেনাবাহিনী থেকে চিকিৎসা সেবাটা ফ্রিতে নিতে পারবেন। এই চিকিৎসা সেবাটা ফ্রিতে তারা কি ধরনের চিকিৎসা নিতে পারবেন? সব ধরনের চিকিৎসা তারা নিতে পারবেন, অর্থাৎ ঔষধ নেওয়া থেকে শুরু করে ডাক্তার দেখানো, বিভিন্ন ধরনের এক্স রে, ECG ইত্যাদি যে চিকিৎসাগুলো রয়েছে সেটা সবকিছু কিন্তু নিতে পারবেন। ইভেন তারা বাংলাদেশের যেখানে যেখানে CMH রয়েছে, রংপুর, ঢাকা, সাভার, বরিশাল, যেখানে রয়েছে সবখানে নিতে পারবে। তাদের এই চিকিৎসা সেবার সময়সীমা হচ্ছে উক্ত ব্যক্তি যতদিন চাকরিতে থাকবে ততদিন কিন্তু তার স্ত্রীরা ফ্রিতে চিকিৎসা নিতে পারবে। তাদের স্ত্রীদের চিকিৎসা ফ্রিতে নেওয়ার জন্য তাদের একটা নির্দিষ্ট বই রয়েছে, ওই বইয়ের মধ্যে তার স্ত্রীর ছবি লাগিয়ে অধিনায়কের সত্যায়িত করে নিতে হবে। অধিনায়কের সত্যায়িত করে নিয়ে ওই বই নিয়েই কিন্তু তারা চিকিৎসা সেবা নিতে পারবেন, ইভেন যতদিন তারা তার স্বামী চাকরি হতে হবে। এছাড়াও স্বামীর চাকরি যদি শেষ হয়ে যায়, পেনশন চলে যায়, তাহলে তার স্ত্রীরা তাদের জন্য আলাদা একটা জায়গা রয়েছে, তারা সেখানে কিন্তু চিকিৎসা সেবা নিতে পারবে। তারপরে 3 নম্বরে রয়েছে সশস্ত্র বাহিনীতে কর্মরত ব্যক্তির সন্তানাদি, অর্থাৎ সশস্ত্র বাহিনীতে যারা চাকরি করে তাদের যে সন্তানরা রয়েছে, যে কয়টাই সন্তান হোক, ওই সন্তানরা সম্পূর্ণভাবে ফ্রিতে কিন্তু সেনাবাহিনী হাসপাতাল বা CMH যেটাকে সংক্ষেপে বলে, CMH এ কিন্তু চিকিৎসা নিতে পারবে। তাদের এই চিকিৎসাটা নেওয়ার জন্য কি করতে হবে? তাদের চিকিৎসাটা নেওয়ার জন্য ওই তাদের সেম একটা বই কিনতে হবে। ওই বইটি হচ্ছে ওই ব্যক্তি অর্থাৎ কর্ম যে চাকরি করে সে যেখানে চাকরি করে সেখানকার অধিনায়ক দ্বারা ওই বইটাকে সত্যায়িত করে দিতে হবে। নেওয়ার পরে সে চিকিৎসা নিতে পারবে। চিকিৎসা সেবাটা কতদিন পর্যন্ত নিতে পারবে? অর্থাৎ তার পিতা যতদিন পর্যন্ত চাকরিতে কর্মরত থাকবে ততদিন পর্যন্ত সে ফ্রিতে চিকিৎসা নিতে পারবে। ফ্রিতে চিকিৎসা অর্থাৎ ঔষধ নেওয়া, ডাক্তার দেখানো, বিভিন্ন ধরনের টেস্ট, এক্স রে ইত্যাদি যে ধরনের চিকিৎসা নেওয়া দরকার সম্পূর্ণ চিকিৎসা একদম সে ফ্রিতে নিতে পারবে। এই হচ্ছে তার সন্তানের চিকিৎসা সেবা। 4 নম্বরে রয়েছে সশস্ত্র বাহিনীতে কর্মরত ব্যক্তির বাবা মা, অর্থাৎ সশস্ত্র বাহিনীতে যে চাকরি করেন তার যে পিতামাতা রয়েছে তারা কিন্তু সেনাবাহিনীতে চিকিৎসা সেবা নিতে পারে। তাদের চিকিৎসা সেবা নিতে পারে এর জন্য কিছু টাকা ইনভেস্ট করতে হয়, যেমন হচ্ছে সম্পূর্ণ টাকা না, অর্থাৎ আগে ছিল হচ্ছে যত টাকা চিকিৎসা বাবদ খরচ হবে তার হচ্ছে 50% ছিল। বর্তমান সেনাবাহিনী প্রধান এইটাকে 50% থেকে কমিয়ে বর্তমানে 25% নিয়ে এসেছেন। অর্থাৎ আপনার চিকিৎসা নেওয়ার সময় যত টাকা খরচ হবে তার মাত্র 25% নেওয়া হবে। চিকিৎসা নেওয়া বলতে এখানে হচ্ছে ঔষধ নেওয়া, ডাক্তার দেখানো, বিভিন্ন ধরনের এক্স রে করা বা ভর্তি থাকা, যে কোনো প্রকার কাজ, সব মিলে যত টাকা খরচ হবে তার 25% টাকা দিলেই হবে। পিতামাতার পাশাপাশি রয়েছে হচ্ছে শ্বশুর শাশুড়ি। শ্বশুর শাশুড়িও কিন্তু পিতামাতার মতো করে চিকিৎসা নিতে পারবে। যেমন হচ্ছে 25% টাকা দিয়ে তারা কিন্তু এই চিকিৎসা সেবাটা নিতে পারে বাংলাদেশের যে কোনো CMH থেকে বা সামরিক হাসপাতাল থেকে। এখন এই চিকিৎসা সেবা নেওয়ার জন্য তাদের পিতামাতা বা শ্বশুর শাশুড়িকে একটা কাগজ লাগবে। এই কাগজটা হচ্ছে কি, চাকরিরত ব্যক্তি তার অধিনায়কের কাছ থেকে একটা হচ্ছে নমুনা, এক কথায় প্রশংসাপত্র টাইপের একটা হচ্ছে কাগজ নিয়ে আসবে। ওই কাগজটির মাধ্যমে সে কিন্তু যে কোনো CMH এ গেলে তার পিতামাতা, শ্বশুর শাশুড়ি তারা কিন্তু চিকিৎসা সেবাটা নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া রয়েছে বিশেষ ব্যক্তি। অর্থাৎ বিশেষ ব্যক্তি বলতে রাষ্ট্রের বিভিন্ন ধরনের ব্যক্তি রয়েছে। যেমন দেখা যাচ্ছে রাস্তায় হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন যদি হঠাৎ করে এটা CMH এ নিয়ে যাওয়া হয়, এটা যদি উক্ত যে সামরিক কর্মকর্তারা রয়েছে তারা যদি সুপারিশ করে তাহলে কিন্তু এটা চিকিৎসা নেওয়া হয়। বা দেশের জন্য কোনো কিছু করতে গিয়ে কেউ অসুস্থ হয়েছে তাহলে কিন্তু সাথে সাথে ওটা CMH এ নেওয়া হয়। এটা বাংলাদেশ সেনাবাহিনীর একটা দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। তো বাংলাদেশে অনেক জায়গাতেই CMH রয়েছে, এইগুলো CMH এ আপনারা চিকিৎসা নিতে পারবেন। আর সিভিল হিসেবে আপনি কিভাবে চিকিৎসা নিতে পারবেন? সিভিল হিসেবে আসলে ওইভাবে চিকিৎসা নেওয়ার কোনো সিস্টেম নাই। যদি কোনো আপনি সরকারি কোনো কর্মকর্তার মাধ্যমে যদি যেতে পারেন তাহলে হয়তো চিকিৎসা নিতে পারবেন। আর বর্তমানে বাংলাদেশের CMH এর চিকিৎসা অত্যন্ত উন্নত, আপনারা হয়তো সকলেই জানেন, যেমন ঢাকা CMH এর চিকিৎসা। আর হচ্ছে ঢাকা CMH এর চিকিৎসা নেওয়ার জন্য একটা অ্যাপস খুলতে হয়। অ্যাপসটি কীভাবে খুলবেন তা আমি এই ভিডিওতে শেষে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আশা করি সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পেরেছেন যে CMH এর চিকিৎসা নেওয়ার জন্য কি কি যোগ্যতা লাগবে বা কি কি কাগজপত্র লাগবে। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।